গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে একত্রিত করে আজকে এই দিনে মাহফিলে আল্লাহ আমাদের বসার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে শেষ নয়। যে নবীকে সৃষ্টি না করিলে পাহাড় পর্বত নদী নালা কুল কায়নাত 18,000 মখলুকাতকে আল্লাহ সৃষ্টি করিত না, সেই নবীর প্রতি শত শত দরুদ এবং সালাম সবাই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো বাপজানেরা, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত পড়েছি। এই আয়াতের মানে বিশ্লেষণ ব্যাখ্যা যদি করা যায়, রাতে কে রাত শেষ হয়ে যাবে, দিনকে দিন শেষ হয়ে যাবে, আলিফের বর্ণনা শেষ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের বর্ণনা? আলিফের বর্ণনা শেষ হবে না। আলিফের এমন মর্তবা আছে, এমন মানে মতলব আছে, বলা হয়েছে সারা পৃথিবীর গাছকে যদি কলমে পরিণত করা যায়, সারা পৃথিবীর নদ নদী সাগর মহাসাগর যদি কালিতে পরিণত করা যায়, হায় রে আফসোস রে ও মুসলমান, আলিফের বর্ণনা শেষ করা যাবে না। জোরে বলুন
সুবহানাল্লাহ।
সমস্ত গাছপালা শেষ হয়ে যাবে, সমস্ত পানি নদ নদী শুকিয়ে শেষ হয়ে যাবে, তবু আলিফের বর্ণনা শেষ হবে না। খালি কিছু বর্ণনা করব, কেননা দূর দূরান্ত থেকে অনেক ওলামারাগণ বলে গেলেন। পবিত্র কালামুল্লাহ শরীফ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদুল্লাহ। আমরা কার ইবাদত করি? সবাইকে বলতে হবে কার ইবাদত করি? আমরা আল্লাহর ইবাদত করি, আমরা আল্লাহর ইতায়াত করি, আমরা আল্লাহর উপাসনা করি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা আমার ইতায়াত করবে, আমার ইবাদত করবে, আমার উপাসনা করবে, আমি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হব। কিন্তু এখানে কথা আছে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, খবরদার তোমরা আমার সাথে শিরিক বা শরীক করিও না। শিরিক আর শরিক পার্থক্য আছে না বাপ? শিরিক আলাদা জিনিস, শরিক আলাদা বস্তু। শরিকটা হলো কেমন? যদি আমাকে কেউ 500 টাকা দিয়ে উপকার করে, হেল্প করে, মদত করলো, ওই লোকটা কি আমার আল্লাহ হতে পারবে? কি গো, হতে পারবে? আল্লাহ বললেন, তোমাকে যদি কেউ তোমাকে পুরস্কার দেয়, হেল্প করে, যদি তোমাকে 500 টাকা দিয়ে উপকার করে, তাকে তুমি রব বলে গণ্য না দিও না। কেন? এটা শরিক হয়ে যাবে। আবার বলে দিলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, শরিক করবে না তোমরা, শিরিক পর্যন্ত করবে না। শরিকটা তো বুঝিনি না, শিরিক কেমন? সেরেক, সেরেক তো বুঝবার লাগবে না কিবা বাংলায় কথা এলা বুঝার পারছেন তো? বাংলায় হলো এই শিরিক কাকে বলা হয়? তোমার তে বিয়া বাদই হয়, বিয়া বাদই হয় তো। বিহার তোমার থেকে হলদি দেয়, হলদি লাগায়, হ্যাঁ লাগায় যেহেতু, তো তাক আরো কিছু হয় মনে হয়, হয় না? নাচা কুন্দা হেরোয়া হয়, নিশ্চয় হয়। ও আমার মা বোনেরা, কবরকে সামনে রাখবেন, হাসরকে সামনে রাখবেন। যদি কাজটা করলে যদি তোমার উপকার হয়, ও আমার মা বোনেরা করবেন, নিষেধ করব না। কেমন? ওটা আরো হেরোয়া কথা। মুই কম একখান, মুই শুনিবেন? মা বোনের ভাষা শুনি নাও, মোটে শিখি নাও। সুধরি কান্দাকে মাই তোর চাচা শুনিবে, ভ্যান চলা টাকালা তোর দানত পড়িবে। কি হয় না? কি বা সত্য কি মিথ্যা? সুধরি কান্দাকে মাই তোর মামা শুনিবে, চাকরি করা টাকালা তোর দানত পড়িবে।
কয় না না হয়? ও আমার মা বোনেরা, হেরোয়া করে যদি পরকালে উপকার হবে, যদি তোমার লাভ হয় মা বোনেরা করবে, যদি ক্ষতি হয় জাহান্নামের ফয়সালা হয়ে যায়। ও আমার মা বোনেরা, খবরদার শিরিক কাজ করবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। হায় রে আফসোস রে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার ইবাদত করবে, ইতাআত করবে, তোমরা শিরিক শরীক করবে না। আমার ইবাদতের পরে পরে তোমরা তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করবে। জোরে বলুন, আর একটু জোরে। আল্লাহ বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। আরে মা বাবা এমন একটা বস্তু, ছেলে মাকে ভুলে যায়, মা ছেলেকে ভুলে না। এ মায়ের মতো জননী আর তো হবে না। হবে? ছেলেটা সাবালক হয়ে গেল, বিবাহ হয়ে গেল, খুব জোর 3 মাস একটা আছে, তারপরে পৃথক আলাদা খাতে 2 বছর মার সাথে কথাবার্তা নাই। ওই সন্তান যদি মা ভুলে যায়, কিন্তু মা সন্তান ভুলে কি গো ভুলে? ছেলে মাকে ভুলে যায়, মা ছেলেকে ভুলে না। এ আমার মতো মা জননী আর তো হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা তো তাহলে সত্যিপুরের গানও শুনেছেন বাবা, টুকিটাকি শুনেছেন। সত্যিপুরের গানত কইছিল আগত, হে একটি পুত্র দে রে আল্লাহ, একটি পুত্র দে, কামাই খামাই আশা নাই মোক মাটি দিবে কে। খুব কয় ঠাকুর কিনা ফকির সাহেব খুব কয় খান, এলা হুকান পাল্টে গেছে, এলা আমরা মুলবি আলাদা করছি। কি কথা? এই একটি পুত্র দে রে আল্লাহ, একটি পুত্র দে, কামাই খাবার আশা নাই মক ধাকুড়ি মারিবে কে। আছে না এরকম সন্তান আছে না নাই? ও আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন। সন্তান, যেই দিন তুমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হবে, জমিনে আসবে, তোমার মা প্রসবে জ্বালা থাকতে পারে না। হায় রে প্রসবের জ্বালা, মায়ের শরীর থেকে রক্ত পড়তে আছে, বালতিকে বালতি রক্ত পড়তেছে। ওই সন্তান মায়ের কলিজায় লাথি মেরে যখন দুনিয়াতে আসলো, ভূমিষ্ঠ হলো, ওই লাত খাওয়ার পরে মা বেহুশ হয়ে আছে, মা জ্ঞান ফিরে না। সন্তান ভূমিষ্ঠ হলো, নাড়িটা কেটে দিল, ওয়া ওয়া করে কান্না করলো। ওই কান্নার আওয়াজ যখন মায়ের কানে যায়, মায়ের জ্ঞান সন্তানের কান্না শোনার পরে জ্ঞান ফিরে যায়। জোরে বলুন, কি হয় না?
সুবহানাল্লাহ।
জ্ঞান ফিরে গেল। জ্ঞান যখন ফিরে যায়, বলছে তোমরা কে আমার পাশে আছো? তোমরা আমার সন্তানকে কোলে দাও। রক্ত মাখা শরীর নিয়ে মা সন্তানকে কোলে নিল, সন্তানের নয়নের দিকে দেখলো, দুই গালে দুইটা চুম্বন দিল। চুম্বন দেওয়ার অর্থ হলো এই 10 মাস 10 দিনের বেদনা দুঃখ জ্বালা মা দুইটা চুম্বন দিয়ে মা ভুলে যায়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আরে মায়ের মতো জননী আর কেউ তো হবে না। জীবনে বহুত ওয়াজ শুনি না, আজ আমি ওয়াজ না করে আজ কিছু আলোচনা করি যাচ্ছ কেমন? হায় রে আফসোস রে, বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের জামানায় একজন হাজী 39 বার হজ করেছে। কয়বার? 39 বার হজ করেছে। সবাই গুরুত্ব দিয়ে শুনবেন। 39 বার হজ করলো। 40 বার হজ করার পরে আরাফাতের মাঠে কান্না করেছে হাজী সাহেব, বলছো আল্লাহ এত সম্পদ দিয়েছো মাওলা, ও রাব্বুল আলামিন, 39 বার হজ করেছি আল্লাহ, তোমার কাছে কোনো দরখাস্ত করি নাই। হে আল্লাহ, 40 বার হজের বেলায় তোমার কাছে আরাফাতের মাঠে আল্লাহ দোয়া চাচ্ছি, মাবুদ গো আমার হজ কবুল হয়েছে কিনা আল্লাহ তুমি আমাকে বলে দাও। জোরে বলুন। আল্লাহ বললেন, ও জিবরিল, যাও যাও হাজী সাহেব আরাফাতের মাঠে হাত তুলেছে, আমি হজ কবুল করি আর বা না করি খবরটা তো আমাকে দিতে হবে। ও জিবরিল দাদা, হাজী সাহেবকে গিয়ে বলে দাও, ও হাজী 39 বার কেন রে, 40,000 বার হজ করলেও একটা হজ আল্লাহ দরবারে কবুল হয় নাই। ওই নাউজুবিল্লাহ। কি বললেন? 39 বার কেন রে হাজি, 40,000 বার যদি তুমি হজ করো তোমার একটা হজ আল্লাহ দরবারে কবুল হবে না। হাজী সাহেব জিবরিলের কথা আর মানলেন না, না মেনে তিনি ওই আরাফাতের মাঠে সেজদায় পড়ে গেলেন, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কানেকশন করলেন, আধার লিঙ্ক করলেন, বললেন ও রাব্বুল আলামিন, ও মাওলাই কারীম আল্লাহ, জিবরিল এসে আমাকে খবর দিল, আল্লাহ আমি জিবরিলের কথা মানি না, ও রাব্বুল আলামিন তুমি আমাকে খবর দিয়ে দাও, আল্লাহ 39 বার হজ করেছি, আমার হজটা কবুল হয়েছে কিনা। এবারে কে করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও হাজী, তুমি আমার মুখ থেকে ডাইরেক্ট শুনতে চাও? ওরে হাজি রে, তোমার 39 বার তো দূরের কথা, 40,000 বার হজ করলেও আমার দরবারে একটা হজ কবুল হলো না। বলছে আল্লাহ কি কারণে? বলছো হাজী সাহেব, যখন তোমার বয়স ছিল 17 বছর বয়স, তোমার মা তোমাকে কি একটা কথা বলেছিল, তোমার রাগ হয়েছে, আর রাগ অবস্থায় তুমি তোমার মাকে ধাক্কা দিয়েছো। ওরে হাজি রে, ও হাজি, তোমার মা ঘাত পেয়েছে রে হাজি, যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের কাছে ক্ষমা না নেবে, তোমার মায়ের কাছে মাপ না চাবে, অতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে মাপ দিতে পারি না। তাই কবি বলেছেন, জগতের শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। সবাই পড়েন তো, সে হয় মা জননী, সে হয় মা। জগতের শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী, সে হয় মা।
দিও না কষ্ট আঘাত তার, ফেলো না চোখের পানি, জগতের শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী, সে হয় মা। হে পারি না মাপিতে মায়ের দিলকে যত জ্ঞানী আর গুণী, জগতের শ্রেষ্ঠ আসন যার, সে হয় মা জননী। ভারতবর্ষের প্রথম চেয়ারটা কার? ভারতবর্ষের প্রথম চেয়ারটা কার? রাষ্ট্রপতি কার? সবাইকে বলতে হবে কার? রাষ্ট্রপতি। কবি বলছেন তার চাইতে উঁচা দামি চেয়ারটা হলো মার। আরো জোরে বলুন। তে মা বস্তুটা এমন একটা বস্তু, ভারতের রাষ্ট্রপতি আমাদের যিনি, তার চেয়ারটা যা মূল্য আছে, আল্লাহর কোরআন বলে দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলে দিয়েছেন, ওর সন্তানেরে, তোমার মা বাবার মর্যাদা অনেক বেশি। জোরে বলুন,
সুবহানাল্লাহ।
কেমন বেশি? এ পারি না মাপিতে মায়ের দিলকে যত জ্ঞানী আর গুণী। মায়ের দিলটা এ লম্বা চওড়া কত বড় আছে নাপিবেন যাবে? মায়ের দিলটা লম্বা চওড়া কয় হাত? মেপে শেষ করা যাবে না। দুনিয়ার মানুষ তো দূরের কথা, এই পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হয়নি, হবে না। মায়ের দিলটা লম্বা চওড়া কত বড় মাপবে? জোরে বলুন, আর একটু জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
হে বাবা মা পেয়ে যেই জনা জান্নাত নিতে পারল না, হবে কি তাদের কোনো দিন জান্নাত যাওয়ার আশা? হবে কি গো? হবে? কখনো হবে না। হে নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে আব্বা কয়, নিজের কপালে ভাত জুটে না, শাশুড়ি কি আম্মা কয়। কি কথাটা সত্য না মিথ্যা? হে নিজের বাপকে বাপ বলে না, শাশুড়ি কি আম্মা কয়। নিজে কপালে ভাত জুটে না, শাশুড়ি কি আম্মা কয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও সন্তান, তুমি তোমার মাকে ভুলে যাও, কিন্তু তোমার মা তোমাকে ভুলবে না। সন্তানের যদি কোনো বড় হয়, মা যদি গরিব থাকে, অর্থহীন থাকে, পয়সা যদি জোগাড় করতে না পারে, ওই মা ভাববে, মা চিন্তা করবে, সময় যদি আমার কেউ কলিজা নিতে চায়, আমি আমার সন্তানের মহব্বতে কলিজাটা পর্যন্ত বিক্রি করে দেব। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে হাজির হজ, নামাজির নামাজ, রোজাদারের রোজা, দানকারীর দান কবুল করার মাধ্যম হলো মা আর বাবা। জোরে বলুন
সুবহানাল্লাহ,
এ মা খুশি আল্লাহ খুশি, বাবা রাজি আল্লাহ রাজি।
বেশক বেশক,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরে মা যদি দোয়া করে সন্তানের জন্যে, মা যদি দোয়া করে দরুদের দরকার হবে না। মা যদি সন্তানের মঙ্গলের জন্য দোয়া করে কোরআন তেলাওয়াতের দরকার হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা যে অবস্থায় থাকবে, বাবা যে অবস্থায় থাকবে, সন্তানের জন্য যা দোয়া করবে আমার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।